আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত কবুল করবেন? আমাদের সমাজের মধ্যে তাওবা আমরা কখন করি? যখন বাবা, চাচা, ভাই, ব্রাদার যাদের সাকরাতের সময় চলে, যখন গড়গড় শব্দ শুরু হয়, ওই মানুষটাকে তাওবা করানোর জন্য মসজিদে ছুটে যাই। ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদেরকে বলি, হুজুর আসেন আমার বাড়িতে, আমার বাবাকে তাওবা পড়াবেন। এমন আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? আছে। আমরা আমাদের সমাজের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন বা হুজুর মানুষ যারা আছেন তাদের কাছে যাই এবং গিয়ে বলি, হুজুর আসেন, আমার বাবাকে আপনি একটু তওবা পড়ান। হুজুর যান, গিয়ে দেখেন বাবার হুঁশ নাই, মার হুঁশ নাই, ভাইয়ের হুঁশ নাই। এই মুহূর্তে তাওবার বিন্দু পরিমাণ কোনো মূল্য নাই। আপনি কখন তাওবা করবেন? আপনার তাওবার দরজা কতক্ষণ পর্যন্ত খোলা থাকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইবনে মাজাহ 4253 নম্বর হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু বান্দার তাওবা ততক্ষণ পর্যন্ত কবুল করেন যতক্ষণ বান্দার গড় গড় শব্দ না আসবে। বান্দা যতক্ষণ না তার সাকরাতের পূর্ব মুহূর্তে গলার মধ্যে গড় গড় শব্দ হয় কিনা, এই গড় গড় শব্দ হওয়ার আগ পর্যন্ত বান্দা যদি একটাবার নিজের গুনাহের উপর যদি শর্মিন্দা হয়ে তাওবা করতে পারে, আল্লাহ কত গুনাহ করলাম দুনিয়ার কোনো মানুষ জানে না, আমি কত বড় পীর সাহেব, আমি কত বড় ইমাম সাহেব, আমার আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। জানে? জানে না। আপনি আপনার অন্তরটাকে একটু জিজ্ঞেস করেন যে আমার গুনাহের বারটা কেমন, গুনাহের পরিমাণটা কেমন, আমি আমার জীবনটাকে কেমন ভাবে ধ্বংস করেছি। সমাজের মানুষ আমাকে সম্মান করে, সমাজের মানুষ আমাকে সম্মান জানায়, পরিবারের মানুষ আমাকে শ্রদ্ধা করে, আমার মুসল্লিরা আমাকে শ্রদ্ধা করেন, আমার মহল্লার মানুষরা আমাকে দেখে সালাম দেন, কিন্তু আমি জানি আমি কত বড় অপরাধী। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা সবাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে পারি। আপনি কিভাবে তাওবা করবেন? তাওবা আপনার কবুল হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। তিনটি শর্ত ব্যতীত কোনো মানুষের তাওবা কবুল হবে না। আমাদের তাওবা হলো কিমন একটু দেখেন। একজন মানুষের পায়ের সাথে পা লাগলো, মানুষটাকে বলি যে বাবা আমার ভুল হয়েছে, আপনি মাফ করে দেন, বলি কিনা? বলি। আবার মানুষটার পায়ের সাথে আমাদের পা লাগাই ইচ্ছে করে, আবার মানুষটাকে বলি যে বাবা আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ইচ্ছা করে একজন মানুষ যেরকম আরেকজন মানুষের সাথে বেয়াদবি করে, দুর্ব্যবহার করে, ঠিক তদ্রূপভাবে আমাদের আপনার আমার তাওবার বিষয়টা হয়ে গিয়েছে এরকম। আমরা তাওবা করি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আজকে ফজরের নামাজটা কাজা হয়েছে, আর জীবনে কখনো আমার ফজরের নামাজটা কাজা হবে না, আল্লাহ তাওবা করলাম, আপনি আমাকে মাফ করেন। দেখা যায় পরের দিন আবার ফজরের নামাজে আমরা নাই। এই তাওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিন্দু পরিমাণ কোনো মূল্য নাই। এজন্য রিয়াদুস সালিহিনে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। আর এই গুনাহটা যদি, কৃত অপরাধটা যদি মানুষের সাথে সম্পৃক্ত থাকে, যদি মানুষের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আপনি চতুর্থ নম্বরে আরেকটি শর্ত পূরণ করতে হবে। এই চারটি শর্ত যতক্ষণ না পূরণ করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার তাওবা রব কবুল করবেন না। এবার একটু।